আম দিয়ে ছোট মাছের ঝোল কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দের। আমার কাছে আম দিয়ে যেই কোনো মাছ রান্না করলে, মানে পুকুরের মাছ বিশেষ করে, খুবই মজা লাগে। যাই হোক, চলেন তাহলে আজকে আম দিয়ে আমি মলা মাছ রান্না করব, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে মলা মাছ একদম খুব ভালো করে পরিষ্কার করতে হবে, পেট পরিষ্কার করতে হবে, কানগুলোও ফেলে দিতে হবে। এরপরে হচ্ছে আমি লবণ আর হলুদ দিয়ে একদম ভালো করে একটু হাতে কষলে কষলে মাছগুলো ধুয়ে নিব, যাতে মাছের যে কালো কালো ময়লা কিংবা মাছের যে দুর্গন্ধ সেটা চলে যায়। লবণ আর হলুদ দিয়ে মাছ ধুইলে কিন্তু মাছ খুব ভালো পরিষ্কার হয়। হালকা হাতে কচলে কচলে আমি সুন্দর করে মাছগুলো ধুয়ে নিব। যেহেতু ছোট মাছ, খুব বেশি জোরে কচলাতে গেলে কিন্তু এগুলা নষ্ট হয়ে যাবে, মাছগুলা ভেঙে যাবে। এই যে এভাবে হালকা হাতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এগুলা পরিষ্কার করে নিতে হয়। আমি কিন্তু মাছগুলা কোটার পরে অনেক পরিষ্কার করে অনেকবার ধুয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি এখন আমি। তারপর হচ্ছে রান্নাতে আসলাম। সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি একটু পরিমাণে বেশি করে। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এরপরে দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো। আসলে মলা মাছের ঝোলের মধ্যে কিন্তু মশলা খুব বেশি লাগে না, অল্প অল্প মশলা দিয়ে কিন্তু এই মাছটা রান্না করলে খেতে ভালো লাগে। অনেকে অবশ্যই ধনিয়া কিংবা জিরা এগুলো দেয়। আমার কাছে জিরার গুঁড়া কিংবা এই ধরনের মশলা দিলে এই মাছের স্বাদটা মনে হয় যে ভালো লাগে না আর কি। কাঁচামরিচ দিয়েছি আমি কয়েকটা মাঝখানে ফালি করে। এরপরে এই যে ধুয়ে রাখা মলা মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে হাফ কেজি মলা মাছ ছিল, একদম ফ্রেশ আসলে আমার মাছটা, যার কারণে ভেঙে যাবে না। আর হালকা হাতে একটু নেড়ে ছেড়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব। 10 মিনিট যখন রান্না হবে এটা, 10 মিনিট পর মাছটাও একটু শক্ত হয়ে যাবে, আর নাড়াচাড়া করলেও খুব একটা ভেঙে যাবে না। ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে তারপর হচ্ছে ঢাকনাটা তুলে এই যে দেখেন মোটামুটি সিদ্ধ হওয়ার পর এটা একটু শক্ত হয়ে এসেছে। একটুখানি নেড়ে ছেড়ে তারপর হচ্ছে এখন আমি দিয়ে দিব কাঁচা আম। আমগুলো আমার ফ্রোজেন করা ছিল। আম দিয়ে মাছ খেতে কিন্তু ভীষণ মজার।
পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি, কারণ ছোট মাছের ঝোলটাই হচ্ছে মেইন। ছোট মাছের ঝোল খেতেই কিন্তু মজা, আর হচ্ছে ঝোলের মধ্যে অনেক বেশি পুষ্টি। ঝোলের পানিটা দিয়ে এখন আমি বেশ কিছু কাঁচা আম দিয়ে দিব, তারপর হচ্ছে ঢাকনা দিয়ে এটা রান্না করে নিব। আর রান্নার পর কিন্তু আবার ঝোলের পরিমাণটাও কমে আসবে। বেশ কয়েক ফালি আমি আম দিয়ে দিয়েছি। আসলে মাছ দিয়ে যখন আম রান্না করা হয়, এই আমটা এত বেশি মজা লাগে, তখন মাছের চেয়ে আমার মনে হয় যে আমটাই বেশি খেতে মন চায়। যাদের গ্যাস্ট্রিক আছে ওদের একটু প্রবলেম হয়, তারপরেও আসলে এই খাবারগুলো কিন্তু মিস করা যায় না আমের সিজনে। আর কাঁচা আম ফ্রোজেন করে রেখে দিলে পুরো বছরও খাওয়া যায় আসলে। এভাবে কেটে কেটে চাইলে ফ্রোজেন করে রেখেও দিতে পারেন। নেড়ে চেড়ে জাস্ট আমি ঢাকনাটা দিয়ে রান্না করে নিব। এই যে প্রায় রান্না হয়ে এসেছে। যেহেতু এখানে কাঁচা আম গিয়েছে, তাই কালারটা একটু এরকমই হবে। টক জাতীয় খাবার জিনিসের কারণে কালারটা এরকমই হবে। খুবই সুন্দর কালারটাও এসেছে। আর খেতে তো অসাধারণ হয়েছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। এই যে আমি এখন জাস্ট চুলা থেকে নামিয়ে একটা পাত্রে পরিবেশন করে নিব। এই যে আমি একটা মাটির পাত্রে পরিবেশন করেছি। কতটা লোভনীয় হয়েছে, সুন্দর হয়েছে।